সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় হলো রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। এখন রাশিয়া কি এটি মেনে নিয়েছে যে এই যুদ্ধ বন্ধ করার সব প্রচেষ্টা শেষ হয়ে গেছে? ইউরোপ কি এটা মেনে নিয়েছে যে সর্বশেষ ইউক্রেনীয়টাও বিদায় নিয়ে নেওয়ার পর তারপরে যুদ্ধ বন্ধ হবে? নাকি তারা চিন্তা করছে, ভাবছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো যে যে জায়গা ইউক্রেন হারিয়ে ফেলেছে সেই ভূমি আবারও তারা দখল করতে পারবে এবং রাশিয়াকে তারা পরাস্ত করতে পারবে? তাহলে রাশিয়া ইউক্রেন এই যে যুদ্ধ, এই যুদ্ধ চলতে থাকলে প্রাণহানি, ক্ষতি এসব কিছুই চলতে থাকবে। তাহলে এই যুদ্ধ বন্ধের পথ কোথায়? কে বন্ধ করবে? ধরুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা রাজনৈতিক অঙ্গীকার ছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা। তিনি এটি প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং বলেছিলেন যে তিনি ক্ষমতায় বসার চব্বিশ ঘন্টার মধ্যেই যুদ্ধ বন্ধ করতে পারবেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যতটা আত্মবিশ্বাসের সঙ্গে এই যুদ্ধ বন্ধ করতে পারবেন বলেছিলেন, ততটা আত্মবিশ্বাসের সঙ্গে একটা যুদ্ধবিরতিও তিনি করতে পারেননি। এখন কিছুদিন আগে আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে একটা দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছিল, যে বৈঠকের সময় এই যুদ্ধটা বন্ধ করার খুব তোড়জোড় শোনা গিয়েছিল এবং এই বন্ধ করার প্রচেষ্টা ব্যাপক গতি পেয়েছিল। কিন্তু আমরা দেখতে পেলাম যে সেই গতি আসলে কোনো রকম ফলাফল এনে দিতে পারেনি এবং এই শান্তি প্রচেষ্টা ধ্বংস হয়ে গেছে প্রায়, কিন্তু ওদিকে যুদ্ধের দামামা বেজে চলেছে এবং ধ্বংসযজ্ঞ বাড়ছে। আগস্ট মাসে আলাস্কায় এই বৈঠকের পর, মানে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার বৈঠকের পর যে আশা জেগে উঠেছিল, সেই আশা এখন ভেঙে পড়েছে প্রায়। গত বুধবার রাশিয়াতে একটা ফেডারেল গত বুধবার রাশিয়ার ফেডারেল অ্যাসেম্বলিতে সেদেশের উপ পররাষ্ট্রমন্ত্রী সার্গেই রিয়াবকভ তিনি কিছু কথাবার্তা বলেছেন এবং তার কথায় রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গ ছিল। এবং তার কথা যদি আমরা খুব মনোযোগ দিয়ে বিশ্লেষণ করি, তাহলে তার কথা থেকে আমরা এই যুদ্ধের যে সামনের দিনে কি হবে সে বিষয়ে একটা ধারণা করতে পারি। সেখানে সার্গেই রিয়াবকভ বলেছিলেন যে দুর্ভাগ্যবশত তাদের এটা স্বীকার করতে হবে যে আলাস্কাতে যেই শক্তিশালী গতিশীলতা তৈরি হয়েছিল একটা চুক্তি করার পক্ষে, তা এখন ধ্বংসপ্রাপ্ত হয়েছে প্রায়।
অর্থাৎ রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য একটা চুক্তি হতে পারে ডোনাল্ড ট্রাম্প যে আশা ছিল এবং সেটি যে গতি পেয়েছিল সেই গতি মুখ থুবড়ে পড়েছে। এটি এখন অফিসিয়ালি রাশিয়ার উপ পররাষ্ট্রমন্ত্রী সার্গেই রিয়াবকভ বলছেন। তাহলে এই পরিস্থিতিটা কেন হলো? এই জন্য দায়ী কি? এই জন্য কি ন্যাটো দায়ী? এই জন্য কি ইউরোপ দায়ী? এই জন্য কি ইউক্রেন দায়ী? এই জন্য কি রাশিয়া দায়ী? দায়ী কে? রিয়াবকভ মনে করেন যে ইউরোপের যে দেশগুলো রয়েছে তারা এই পরিস্থিতির জন্য বেশিরভাগ মানে বড় অংশটার জন্য দায়ী তারা। এবং যে রিয়াবকভ অভিযোগ করেছেন যে আসলে ইউরোপের দেশগুলো শেষ ইউক্রেনীয় যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকবে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যেতে চায়। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা তাস এই খবরটি দিয়েছে, এই ভদ্রলোকের বক্তব্য প্রচার করেছে এবং এই ভদ্রলোকের বক্তব্য অবশ্যই এক পেশে রাশান একটা বক্তব্য তিনি দিয়েছেন। ইউক্রেনের দিক থেকে কিংবা রাশিয়ার দিক থেকে কিংবা যুক্তরাষ্ট্রের দিক থেকে তিনি কোনো কিছু বিচার বিবেচনা করেননি এবং তিনি মনে করেন যে ইউরোপ শর্তগুলো যদি মেনে নিত রাশিয়ার, তাহলে এই যুদ্ধ সেখানে শেষ হয়ে যেতে পারত। কিন্তু যেহেতু ইউরোপ সেই শর্তগুলো মেনে নেয়নি, কাজেই এই যুদ্ধ এখনো চলছে। আবার ইউরোপ যেসব শর্ত দিয়েছে সেসব শর্তগুলোর সঙ্গে তারা অধিকারকে জড়িয়ে রেখেছে। জমির অধিকার, সার্বভৌমত্বের অধিকার, নিরাপত্তার অধিকার, সংগঠন করার অধিকার, মানবাধিকার, এরকম অসংখ্য অধিকার রক্ষা করার কথা বলে ইউরোপ ইউক্রেনের পাশে রয়েছে। এখন আমরা যারা আশা করছিলাম যে এই যুদ্ধটা মানে শেষ হয়ে যাক, তাদের জন্যে এই রিয়াবকভ ভদ্রলোকের বক্তব্য হতাশাজনক, কারণ তার বক্তব্যের একটাই অনুবাদ হয় যে চতুর্থ বছরে এই যে প্রবেশ করেছে এই যুদ্ধটি, এই যুদ্ধটি আসলে মীমাংসার দিকে এখন আর যাচ্ছে না। এখন আমরা একটু বিশ্লেষণ করতে পারি যে যুদ্ধ বন্ধ করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যস্থতা ছিলেন, তার ভূমিকাটা আসলে কেমন ছিল। তিনি প্রথমেই এক শাটল ডিপ্লোমেসি করেছিলেন, অর্থাৎ তিনি রাশিয়ার সঙ্গে কথা বলেছেন, সঙ্গে কথা বলেছেন আলাদা করে। আবার যখন তিনি শাটল ডিপ্লোমেসি থেকে সরে এসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিকে এক টেবিলে বসিয়ে দেওয়ার চেষ্টা করলেন, ততদিনে অনেকখানি দেরি হয়ে গেছে। ততদিনে রাশিয়ার প্রচার প্রচারণা, অবস্থান সবকিছু মিলে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যে জেলেন্সকির সঙ্গে সরাসরি বসাটা ভ্লাদিমির পুতিনের জন্যে খুব একটা সম্মানজনক নয় বলে এক ধরনের ইমপ্রেশন তৈরি হয়ে গিয়েছিল। আবার যুদ্ধক্ষেত্রে মোটামুটিভাবে এই যে দু হাজার চোদ্দ সালে দখল করা ক্রিমিয়াকে হিসেবে নিলে ইউক্রেনের এক পঞ্চমাংশ জায়গা দখল করে রাশিয়া এমন একটা অবস্থানে আছে যে রাশিয়া মনে করে এই যুদ্ধে তারা জয়ী হতে চলেছে। সুতরাং রাশিয়া নিজেকে জয়ীর আসনে রেখে এই যুদ্ধ শেষ করা যদি না হয় তাহলে এই যুদ্ধটি শেষ কেন করবে? এটি হলো রাশিয়ার দিক থেকে যুক্তি এবং রিয়াবকভ যেসব কথা বলেছেন সেগুলো এই ধারণাকে মাথায় রেখেই তিনি বলেছেন। ডোনাল্ড ট্রাম্প তার এই কূটনীতিটা চালিয়ে যেতে গিয়ে তিনি শুরুতে রাশিয়ার কিছুটা পক্ষেই ছিলেন বলা যেতে পারে। মানে তিনি যেসব রাশিয়াকে খুব একটা চাপ দেননি, তিনি জেলেন্সকিকে চাপ দিয়েছিলেন, তাকে হোয়াইট হাউসে ব্যক্তিগতভাবে তিরস্কার করেছেন, জেলেন্সকি তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছে এরকম একটা মন্তব্য তিনি করেছেন, এসব তিনি করেছিলেন। আর এসব কিছু করে টোরে রাশিয়ার সঙ্গে সম্পর্ক ডেভেলপ করে, এবং তিনি বারবার এটি বলেও ছিলেন যে কোনো কিছুই হবে না যতক্ষণ পর্যন্ত না ভ্লাদিমির পুতিন এবং ডোনাল্ড ট্রাম্প একটা বৈঠকে বসবেন। তো যখন ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিন একটা বৈঠকে বসেছেন, তখন সবাই আশা করেছিল যে হ্যাঁ, এই তো বৈঠক তো অনুষ্ঠিত হয়েছে, এবার নিশ্চয়ই যুদ্ধটি থামবে। কিন্তু আমরা দেখতে পেলাম যে যুদ্ধটি এখনো থামেনি, বরং আলাস্কা বৈঠকের পরে ডোনাল্ড ট্রাম্প মনে করা শুরু করলেন যে তার কথা গুরুত্ব দেওয়া হচ্ছে না এবং পুতিনের প্রতি তার এক ধরনের অনীহা তৈরি হতে শুরু করে এবং তিনি হতাশাও জানান। এবং একটা সময় এসে ডোনাল্ড ট্রাম্পের অবস্থান পুরোপুরি বদলে যায়। তিনি রাশিয়াকে কাগজে বাঘ বলা শুরু করেন। তিনি রাশিয়ার যেই রাশিয়ার যেই অর্থনৈতিক অবস্থা তা খারাপ, সুতরাং রাশিয়া খুব বেশি দিন যুদ্ধ চালিয়ে যেতে পারবে না, সে কথাটিও বলেন। আবার তিনি খুঁজে ফিরে বের করে দেখেন যে ইউরোপীয় ইউনিয়ন অর্থাৎ ন্যাটোর দেশ, ন্যাটোর কয়েকটি দেশ রাশিয়ার কাছ থেকে তেল কেনে। এখন যখনই যুক্তরাষ্ট্রের উপরে চাপ প্রয়োগ করা হয় ডোনাল্ড ট্রাম্পের উপরে যে রাশিয়ার বিরুদ্ধে যেন, রাশিয়ার উপরে যেন প্রচুর পরিমাণে নিষেধাজ্ঞা আরোপ করেন মিস্টার ট্রাম্প, তখনই মিস্টার ট্রাম্প এটি খুঁজে বের করলেন যে ন্যাটোভুক্ত কিছু দেশ রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করে। তিনি বললেন যে প্রথমে ন্যাটোভুক্ত দেশগুলোর উচিত রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করা বন্ধ করা, কারণ ডোনাল্ড ট্রাম্পের মতে এটি খুবই একটা অস্বস্তিকর একটা বিষয় তার জন্যে যে তিনি রাশিয়ার উপরে স্যাংশন আরোপ করতে যাবেন, কিন্তু ন্যাটোভুক্ত দেশগুলোই আবার রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করে। ক্রেমলিন এখন প্রায় প্রতিদিনই আক্রমণ চালাচ্ছে। জেলেন্সকি বারবার জোর দিয়ে বলছেন যে শুধুমাত্র কড়া নিষেধাজ্ঞা দিয়ে, শক্তিশালী নিষেধাজ্ঞা দিয়েই রাশিয়াকে নিয়ন্ত্রণ আনা সম্ভব। রাশিয়া যে টাকা পয়সা দিয়ে তার অর্থনীতিকে সামরিক নির্ভর অর্থনীতি তৈরি করেছে, সেই অর্থনীতিকে ধসিয়ে দিতে পারলে এই যুদ্ধ ভেঙে ফেলা সম্ভব। এবং এই অর্থনীতিকে ধসিয়ে দেওয়ার জন্য তিনি ইউরোপীয় ইউনিয়ন, বিশ্বের কাছে, যুক্তরাষ্ট্রের কাছে আবেদন জানাচ্ছেন। কিন্তু মজার ব্যাপার হলো যে যেসব স্যাংশন আরোপ করা হয়েছে রাশিয়াকে, সেসব স্যাংশনগুলো ওরকমভাবে খুব একটা কাজ করেনি।
বরং জেডি ভ্যান্স যে কথাটি বলেছেন যে যুক্তরাষ্ট্র বিবেচনা করছে কিছু টমাহক ক্রুজ মিসাইল ইউক্রেনকে দেয়া যায় কিনা, যদিও এই বিষয়ে সর্বশেষ সিদ্ধান্ত ডোনাল্ড ট্রাম্প নেবেন, কিন্তু এই যে একটি পদক্ষেপ, এই পদক্ষেপ ওখানে যুদ্ধক্ষেত্রে রাশিয়ার ভেতরে এক ধরনের উত্তেজনাও তৈরি করেছে। সুতরাং সার্বিক পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্প এখন জেলেন্সকির সুরে সুর মিলিয়ে কথা বলছেন। জেলেন্সকিকে তিনি বলছেন যে জেলেন্সকি ন্যাটোর সহযোগিতা নিয়ে বা ইউরোপের সহযোগিতা নিয়ে এই যুদ্ধ জয় করতে পারে। আবার তিনি সরাসরি জেলেন্সকিকে অস্ত্র দেওয়ার ব্যাপারে কোনো কিছু বলেননি। আবার নেটো যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র ক্রয় করে নিয়ে জেলেন্সকিকে দিচ্ছে, সেটাতে আবার যুক্তরাষ্ট্রের সায় আছে। মানে ঘটনাগুলো নানা রকম, নানানবিধ, নানা রকম ছড়িয়ে ছিটিয়ে, মানে এক ধরনের বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটছে। কিন্তু সত্যিকার অর্থেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করে দেওয়ার জন্যে যে সর্বাত্মক উদ্যোগ, যুদ্ধবিরতি, ইতিবাচক মনোভাব, সেটি আর দেখা যাচ্ছে না। তাহলে কি যুদ্ধবন্ধের আশা শেষই হয়ে গেল? মানুষ আশায় বাঁচে, সংসার সাগর, দুঃখ তরঙ্গের খেলা, আশা তার একমাত্র ভেলা। চলুন সুপ্রিয় দর্শক, আমরা আশা রাখি যে এই যুদ্ধ বন্ধ হবে। কিন্তু যদি আপনারা আমাকে প্রশ্ন করেন কিভাবে, এর জবাব আমার কাছে নেই। মিস্টার ট্রাম্পের কাছে কি আছে, মিস্টার পুতিনের কাছে, কিংবা মিস্টার জেলেন্সকির কাছে? আমার জানা নাই। আপনাদের কি জানা আছে? যদি জানা থাকে তাহলে কমেন্টে জানাবেন। আলোচনার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করার জন্য কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই। শুভরাত্রি।